রোহিত শর্মার কটাক্ষ ছুড়ে দিয়েছিলেন সৌগত রায়। বর্ষিয়ান তৃণমূল সাংসদকেই বোল্ড করে দিলেন বিজেপির প্রাক্তন সাংসদ অর্জুন সিং। ঠিকই বললেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, অর্জুনের তীরে বিদ্ধ সকলেই। নির্বাচনের আগে তৃণমূলের খোলস খুলে দিয়ে ঠিক কি কি বললেন বিজেপির জনপ্রিয় নেতা অর্জুন সিং, দেখুন।
দলে রাখা উচিত নয়, এমনই মন্তব্য করেছেন সাংসদ সৌগত রায়। তিনি এও দাবি করেছেন তিনিও স্পোর্টসম্যান। রোহিত শর্মা যেভাবে টি-20 বিশ্বকাপ জিতে এলো, তবে কি তাকে নিয়ে এমন মন্তব্য করাটা উচিত?
সৌগতদা হয়তো তখন সোলপেক হয়ে গেছে তাই বলতে পারে, কেন ও ওই লোকটাকে নিয়ে আর বেশি বলা ঠিক না। যে লোকটা 5 লাখ টাকা নিয়ে which company which company big money big money করে, আর সেই লোকটা রোহিত শর্মা ব্যাপারে বলবে, তো উনি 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 এমন এমন বিদ্বান মানুষ কি সব ব্যাপারে উনি জানেন। উনি ফুটবলও জানেন, উনি যাদবপুর ইউনিভার্সিটিও জানেন, উনি এসএফআইও জানেন, উনি এই যে নকশালপন্থীদেরকেও চেনেন, উনি সবটাই জানেন। আবার এই মানে প্রায় 80 বছরের উপরে গিয়ে অভিষেককে হাত জোড় করে নমস্কার করেন, তো ওই লোকটাই পক্ষে সম্ভব আছে এটা।
নির্বাচন কমিশনকে আক্রমণ করে স্ক্রুটিনি করার কথা বলেছেন, তবে তা খারিজ করে দিয়েছিল নির্বাচন কমিশন। এরপর ফের এদিন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস তাদের অফিসিয়াল পেজে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে এক্সট্রিমলি কম্প্রোমাইজড ইনস্টিটিউশন বলেছে। আপনার এ বিষয়ে মন্তব্য কি?
মমতা ব্যানার্জি এবার ট্র্যাপে ফসে গেছেন। উনি এই যে গল্প সাজিয়েছিলেন একটাই কারণে, এই নানা রকম দুর্নীতিকে ঢেকে দেওয়ার জন্যে এই গল্প সাজিয়েছিলেন, এই দলের মধ্যে গণ্ডগোল এইসব জন্যে, ওই সব কর্মীদেরকে মাঠে নামাবার জন্যে। কিন্তু এই যে ভোটার লিস্টের মধ্যে 90% যে ভুয়া ভোটার আছে, ভূতের ভোটার আছে, সবটাই তো তৃণমূল ভোট করে। আমরা তো মামলা করছি কোর্টে, আমরা ইলেকশন কমিশনকে পার্টি করে বলবো কি সিবিআই তদন্ত করে কত ভুয়া ভোটার আছে, কত একজন মুসলমান 4টে ভোট আছে, তার 3টে ভোট আছে প্রত্যেকটা এটা বিধানসভার মধ্যে। বাংলাদেশে যশোরে বাড়ি আছে, ভোট আছে পশ্চিমবাংলা। তো এটা তো ওনার জন্য, উনি বুমারাং হবে ওনার, আপনি দেখবেন এটা ওয়াটারলু প্রুভ হয়ে যাবে ওনার জন্যে। ঘাবড়াবার কিছু নেই। মমতা ব্যানার্জি যে লাইনে এগোচ্ছেন, আমরা তো চাই, কেন ফলস ভোট তো বিরোধীরা দিতে পারবে না। ফলস ভোট, মরা ভোট, নেই ভোট, সব তো ওনার দলের লোকেরা দেয়। এবার উনি মানে নিজের দলে কোন দল বাঁচাবার জন্য, সবাইকে মাঠে নামাবার জন্য এই গল্পটা সাজিয়েছিলেন, কিন্তু এই গল্পটা ওনার জন্যে কোন জায়গায় যাবে সময় আসতে দিন। আমরা তো কোর্টে যাচ্ছি এ নিয়ে।
যদি কেউ ভালোবেসে দিতে চায় তাহলে চেক দেন, তার মানে কি পরোক্ষভাবে স্বীকার করে নিচ্ছেন যেভাবে তৃণমূল তোলাবাজি করে?
না না, দেখুন, মমতা ব্যানার্জি একটা স্টাইলে কাজ করছেন। মমতা ব্যানার্জি দেখবেন ওই সরকারি মিটিং হোক, এমনি মিডিয়াতে হোক, উনি এটা প্রুভ করতে চান কি উনি ভালো, বাদ বাকি সবাই চোর। আপনারা আমাকে দেখে ভোট করুন, আমি 294টা বুথ বিধানসভা আমি লড়ি। উনি এটা বরাবরই বলেন। কিন্তু দুর্ভাগ্যে আছে বাংলার মানুষ কি একটা মিথ্যাশ্রী পাওয়ার যোগ্য নেতৃত্বকে, মুখ্যমন্ত্রীকে মানুষ এখনো বিশ্বাস করে।
মুখ্যমন্ত্রী মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেই কটাক্ষ করেছেন, কিন্তু দেখা গেছে একাধিক তৃণমূলের সাংসদ, বিধায়ক, নেতা, মন্ত্রী, কাউন্সিলর ছুটে গিয়েছেন প্রয়াগরাজে। সুজাতা মণ্ডল তা খারিজ করে দিয়েছে। ওখানে গিয়েও জয় শ্রীরাম বলেছেন, ফিরে এসেও বলেছেন কুম্ভে অনেক তৃণমূলের সঙ্গে দেখা হয়েছিল, ব্যবস্থাপনা নিয়ে কারুর কোনো ক্ষোভ নেই। এ বিষয়ে আপনি কি বলতে চান?
হ্যাঁ, ওনার কথা ওনার দলের লোকই মানছে না, ওনার কথা দলের লোক ওনার বিরুদ্ধে বলছে, তো এর মধ্যে আমার তো বলার কিছু নেই। হ্যাঁ, মৃত্যু কুম্ভ উনি যদি যে কথাটা বলেছেন, এই মৃত্যু কুম্ভ ওনার জন্যে অভিশাপ হবে। এই মৃত্যু কুম্ভ জবাব দিয়ে দেবে, যেখানে প্রায় 67 করোড় মানুষ গিয়েছে, তার মধ্যে 3.5 কোটি মানুষ বাংলা মানুষ গিয়েছে, যারা এবার ওনাকে জবাব দিয়ে দেবে কি মৃত্যু কুম্ভ আছে না মহাকুম্ভ আছে।
ছাত্রের বিরুদ্ধে এফআইআর করেছে পুলিশ, এটা কি তৃণমূলের ক্ষেত্রে নিষ্ক্রিয়তা আর বাকিদের ক্ষেত্রে অতি সক্রিয়তার তথ্য প্রমাণ করল?
এই পুলিশ তো পশ্চিমবাংলা পুলিশ তো সরকারি পুলিশ না, পশ্চিমবাংলা পুলিশ তৃণমূলের police. Paschimbangla police, Paschimbangla IS, Paschimbangla SDO, BDO, ARO, এরা তো সব সরকারি, এরা তো তৃণমূলে পুলিশ আর তৃণমূলের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার। ভোটার লিস্টে এরাই সব তৈরি করে। মমতা ব্যানার্জি এমন করছেন মানে ভোটার লিস্ট দিল্লি থেকে লোক এসে তৈরি করে। অদ্ভুত একটা মানে বোকা বানাবারও একটা কায়দা মানে হয়, সেটা কায়দাটা উনি জানেন না। উনি প্রুভ করতে চাইছেন কি সারা এই ভোটার লিস্টে ভূতগুলোকে, ফলস ভোটারগুলোকে, মরা ভোটারগুলো সবটা নাকি বিজেপি করে দিয়েছে। আরে কি মূর্খ সরকার বাস করছেন আপনি, কাকে বলছেন? লোক চোখে দেখছে এআরও রিটায়ার লোকগুলোকে এআরও আপনি দিয়েছেন, কন্ট্রাকচুয়াল লোকগুলো ওখানে বসে কাজ করছে। অ্যাকচুয়ালি কি আছে, ভারতবর্ষে ইলেকশন কমিশনের কাছে কোনো নিজস্ব কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, ওকে রাজ্য সরকারের উপরে ডিপেন্ড করতে হয়। এই রাজ্য সরকারের কিছু অসাধু যারা অফিসাররা আছে, যারা ডিএম পোস্টে বসে আছে, যারা এসডিও পোস্টে বসে, বিডিও পোস্টে বসে আছে, যারা এই এআরও বসে আছে, তারা এইসব কাজগুলো করে করে করছে, ফলস ভোটিং করছে। সেম জিনিস আছে পুলিশের। একটা দেখলেন একটা মেয়ে ছেলে, যে আদিবাসী মেয়ে ছেলে, তাকে কিভাবে মারা হয়েছে। আমি ওই পার্টিকে সমর্থন করি না, কিন্তু আফটার অল ও আমাদের ঘরের মেয়ে, তাকে এভাবে মারা হয়েছে, ভীষণ অন্যায় হয়েছে। আমি যাদবপুরকে সমর্থন করি না বা আমি সিপিএমকে সমর্থন করছি না, কিন্তু একটা মেয়ের উপরে পুলিশ অত্যাচার করে, এটা কিন্তু 100% সত্যি। কিন্তু এই সিপিএম এর লোকেরা না, এই যে যারা অতি বামপন্থী, এরা সব নির্লজ্জ। এরা ভোট এলে নো ভোট টু বিজেপি করবে। আর ব্রাত্য বাসুকে আরো ভালো করে দেওয়া দরকার ছিল। এও তো অতি বামপন্থী, এ তো বড় বড় লম্বা লম্বা কথা বলে, কাগজের অতি বামপন্থী। এটা হলো অরিজিনাল অতি বামপন্থী, এটা কাগজ কলমে অতি বামপন্থী। তাকে মমতা ব্যানার্জি ওই মুখোশ পরিয়ে বসিয়ে দিয়েছেন তৃণমূলের নেতা। ভারতবর্ষে না, পৃথিবীতে যে দলের মন্ত্রী হবে সেই দলের একটা টিচার সংগঠন বা সেই দলের একটা সংগঠনে কি করে প্রধান উনি হতে পারেন? আর তার জন্য উনি মিটিং করতে পারেন। উনি যে মন্ত্রীপদ ছেড়ে উনি সংগঠন করুন, কোনো অসুবিধা নেই। উনি মন্ত্রীও থাকবেন, তারপরে টিচারদের সংগঠনও করবেন, তারপরে ছাত্রদের সংগঠন করবেন, তারপরে টিএমসিপি কে পদে থাকবে সে উনি ঠিক করবেন। এ বাংলায় এটা সম্ভব আছে। আমি তো বারবার বলছি, বাংলার মানুষ এদেরকে কিভাবে কেন এখনো পর্যন্ত রেখেছে, কেন গণবিদ্রোহ হচ্ছে না, কেন এই যারা অত্যাচারী পুলিশ, অত্যাচারী যে যারা ফলস ভোটিং ভোটারদের নাম তুলছে, এদেরকে কেন মানুষ পেটাচ্ছে না? এই সময় এসে গেছে কিন্তু একবার এই সরকারকে সরাতে হবে, তারপরে যার বিরোধিতা করার করুন। দেখুন, ভারতীয় জনতা পার্টি এলে কারো কোনো স্পেস বন্ধ হয় না, সবাই রাজনীতি করতে পারবে। মমতা সবার রাজনীতি বন্ধ করিয়ে দিয়েছে, অ্যাকসেপ্ট বিজেপি, বাদ বাকি কোনো দলকে রাজনীতি করতে দিচ্ছে না। বিজেপি লড়ছে তাই জন্য রাজনীতি করতে পারছে, বিজেপিকে মানুষ বিশ্বাস করছে তাই বিজেপিকে লোক ভোট দিচ্ছে।
একসময় আইন জমা দিয়ে প্রমাণ চাওয়া হয়েছিল, সেটা আজও বিষ পাও জলে। অথচ আমরা দেখছি অভিষেক ব্যানার্জির গাড়ি পলিউশন ফেল, সেদিন ব্রাত্য বসুর গাড়ি যে নিয়ে আসা হয়েছিল তারও ইন্স্যুরেন্স ফেল। শাসক দলের ক্ষেত্রে কি তাহলে সবই ছাড়?
শাসক দল হলে সব ছাড়, এখানে বললাম তো শাসক দলই, শাসকের আইন চলছে তো, এখানে আইনের শাসন নেই তো, এখানে শাসকের আইন। শাসক চলাচ্ছে, করছে সব এই কাজগুলো। আমরাও তো রোজ আমাদের যে সেন্ট্রাল ফোর্সের গাড়ি তাদেরকেও রোজ ফাইন দিতে হয়, এরকম এরা করে দেয়।
ফলতায় আগে নানা অনুষ্ঠান করেছেন অতীন ঘোষ। খেলার মাঠে সৌরভ গঙ্গোপাধ্যায়ের মতো তারকাকেও নিয়ে চলে গেছেন। পরীক্ষার্থীদের কথাও কি তিনি একবার ভাবলেন না? তৃণমূলের কি এটাই কালচার?
হ্যাঁ, তৃণমূলের একটা জিনিস আছে, তৃণমূল করলে সব ঠিক, অন্য লোক করলে সে অপরাধ। তৃণমূল করলেন আপনি মাইক বাজান, কোনো পুলিশ আসবে না। তৃণমূল করবেন, পরীক্ষার সময় আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। তৃণমূল করলেন আপনি ওই বিডিও অফিস, বিডিওকে ডেকে পার্টি অফিসে আই বুড়ো ভাত খাওয়ানো হয়, পার্টি মঞ্চে পুলিশ ইন্সপেক্টর বসে থাকে, আইপিএসরা গিয়ে মঞ্চ শেয়ার করে। এই তো এখানে কালচার করে দিয়েছেন মমতা ব্যানার্জি। মঞ্চে দাঁড়িয়ে সরকারি মিটিংয়ে প্রধানমন্ত্রীকে গালাগালি করেন, মঞ্চে দাঁড়িয়ে উনি বিজেপির বিরুদ্ধে কথা বলেন, সরকারি মঞ্চে, যেখানে পার্টির কোনো আলোচনা হওয়ার কথা না, সেখানে উনি মিটিং করেন। উনি নাকি বলেন আমি গণতন্ত্রকে মানি। কোন সরকারি মিটিংয়ে টিএমসির এমএলএ, টিএমসি এমপিকে, টিএমসির বিজেপির এমপি বা বিজেপির এমএলএ কে ডাকা হয়? উনি যে টিএমসির এমএলএ ব্যাপারে বলেন কি বোম মারে, আর সেই এমএলএ ওনার পাশে বসে বলে এটা ভালো ছেলে, তুই এটা দেখে নিস, ওই সৈকত মোল্লাকে। এরপরেও বাংলা মানুষ ওনাকে ভোট দিয়েছে।
1 মার্চ তাদের কোনো প্রমাণ লাগে?
বাংলাদেশ অনুপ্রবেশকারীদেরকে মমতা ব্যানার্জি একদম ওপেন হার্টের ভাই বোন বানিয়ে নিয়েছেন। এরা হলো ওনার ভোট ব্যাংক। কিন্তু মমতা ব্যানার্জি এবার বললাম না ফেসেছেন উনি, এবার এই অনুপ্রবেশকারীদেরকে সোজা তুলে বাংলাদেশে পুশব্যাক করতে হবে, করা হবে। ওয়েট করুন, আপনি দেখবেন। আর মমতা ব্যানার্জি এদের পাশেও ইচ্ছা থাকলেও দাঁড়াতে পারবেন না। কেন? মমতা ব্যানার্জির টাইম শেষ।
আপনি প্রথম কার্তিক মহারাজকে নিয়ে বিভিন্ন জায়গায় গিয়েছেন। শুভেন্দু অধিকারীকে বারবার বলেছেন আমরা হিন্দুদের ভোটেই জিতি। এরপর দেখা গেল 24 তারিখ রাজীব ব্যানার্জি হিন্দুত্ব ইস্যু নিয়ে সনাতনী পথসভা করে পাশে বিজেপি থেকে তৃণমূলের ঘর ওয়াপসি হওয়া প্রবীর ঘোষালকে পাশে বসিয়ে সোচ্চার হয়েছেন। এটা কি ভয় পাওয়ার উদাহরণ?
এখন আমি জানি না, রত্নাকর ও বাল্মীকি হয়েছিল, তো কবে জ্ঞান ফিরবে, কবে হিন্দুত্ব মনে আসবে, কবে হিন্দু হবে? তো আমাদের তো, আমরা তো মুসলমানকে হিন্দু বানাচ্ছি, এরা তো এখনো হিন্দু আছে, অন্য জায়গায় লুকিয়ে লুকিয়ে বিরিয়ানি খাচ্ছে, ওই গরু বিরিয়ানি খাচ্ছে, গরু মাংস খাচ্ছে। তো তাদেরকে আমরা তো হিন্দু ধর্মে নিয়ে আসছি, তো অসুবিধা নেই। এরা যদি ইচ্ছা করে কি আমরা হিন্দু ধর্মে থাকবো, তো ওয়েল অ্যান্ড গুড। আগে তো হিন্দু হতে হবে রে ভাই, বিজেপি পরের কথা। আগে ভারতবর্ষে এই পশ্চিমবাংলাকে ভারত মধ্যে রাখার জন্য আগে হিন্দু হতে হবে।
আপনাকেও দেখা গেছে সবসময় মানুষের জন্য ঝাঁপিয়ে পড়তে।
শুভেন্দু অধিকারী লিডার, লিডার কেউ তৈরি হয় না, লিডার হয়। ও এটা মনে করেছেন কি আমার বাড়ির প্রোগ্রাম থেকে বেশি আমার কর্মী প্রোগ্রাম, উনি গিয়েছেন। আমারও যাওয়ার কথা ছিল, আমার এলাকার অনেক প্রোগ্রাম ছিল, আমি যেতে পারিনি। কিন্তু শুভেন্দু অধিকারী যে লিডার, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আগামী দিন পশ্চিমবাংলা মানুষ শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাইছে।
একটা বিষয় দেখা গিয়েছিল যে মমতা ব্যানার্জির বাড়িতে কালী পুজো হচ্ছিল, সেই সময় সুব্রত মুখার্জির মৃত্যুতে পুজো সেরে তাকেও যেতে দেখা গিয়েছিল। শুভেন্দু অধিকারী সেখানে উল্টো দৃষ্টান্তই দেখালেন। এই মানবিকতা, এটাকে কিভাবে দেখছেন আপনি?
মানবিক তো যে দেখুন, যারা যারা মানুষের হয়ে কাজ করে, মানুষের জন্য কাজ করে, সবসময় মানবিকই থাকে। মমতা ব্যানার্জি ক্ষমতার জন্য মানবিকের নাটক করেন, আর শুভেন্দু অধিকারী রিয়েলি মানবিক মানুষ। মমতা ব্যানার্জি সরকারি পয়সা দিয়ে মানবিক হওয়ার সাজার নাটক করেন, আর শুভেন্দু অধিকারী নিজে পয়সা দিয়ে মানুষকে সাহায্য করে। এটাই তফাৎ আছে।
Bureau report, Channel 10।